আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله النبي الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ শবে বরাতের রাত্রিতে, রব্বুল আলামিন আল্লাহ পবিত্র রজনীতে আয় আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে হাত তুলেছি মাবুদ। আয় আল্লাহ মেহেরবানি করিয়া আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ কত রকমের গুনাহ করে ফেলেছি, চক্ষু দ্বারা, কান দ্বারা, হাত দ্বারা, পা দ্বারা অহরহ গুনাহ হয়ে গেছে আল্লাহ। আয় আল্লাহ জানিয়া না জানিয়া, বুঝিয়া না বুঝিয়া অনেক গুনাহ করে ফেলেছি রব্বুল আলামিন। আয় আল্লাহ আজকে থেকে তওবা করলাম মাবুদ, জীবনে আর কখনো গুনার কাছেও যাব না। রব্বুল আলামিন আয় আল্লাহ মেহেরবানি করিয়া আমাদের তওবা কুন কবুল করে নাও। আয় আল্লাহ মেহেরবানি করিয়া আল্লাহ আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া আয় আল্লাহ আমাদের গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি মাবুদ গো, আয় আল্লাহ কারো মা কবরে, কারো বাবা কবরে, রব্বুল আলামিন আয় আল্লাহ পৃথিবীতে কত মাকে দেখা যায় কিন্তু নিজের মায়ের মুখখানায় আর চোখে পড়ে না। রব্বুল আলামিন আয় আল্লাহ মেহেরবানি করিয়া মার কবরখানাকে তুমি রিয়াজুল জান্নাত জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বুল আলামিন আল্লাহ কত কষ্ট করিয়া বাবাই সম্পদ রেখে গিয়েছে, আয় আল্লাহ বাবা যদি বেঁচে থাকতো আয় রব্বুল আলামিন আয় আল্লাহ কত আদর করতো, কত কথা শুনাইতো, রব্বুল আলামিন কত উপদেশ দিত। আয় রব্বুল আলামিন আয় আল্লাহ আজ আমার বাবা নাই, আজ আমার মা নাই, আজ এই জন্য আমার বাবা মার কাছে আর কথাও বলতে পারি না, আমার সাথেও কথা বলতে পারে না। রব্বুল আলামিন আয় আল্লাহ মেহেরবানি করিয়া মা বাবার কবরখানাকে তুমি রিয়াজুল জান্নাত জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আয় আল্লাহ এইভাবে দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর মধ্যে যারা অন্ধকার কবরে চলে গেছে মাবুদ গো মেহেরবানি করিয়া আয় আল্লাহ পবিত্র রজনীর ওসিলায় আয় আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দাও। আয় আল্লাহ কিয়ামত পর্যন্ত তাদের কবরগুলোকে রিয়াজুল জান্নাত জান্নাতের টুকরায় পরিণত করে দাও।
আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আজকে তুমি তোমার কাছে যা চাইবে তোমার বান্দাদেরকে তুমি তাই দান করবা। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি আমাদের রব, তুমি আমাদের মাবুদ রব্বুল আলামিন। আয় আল্লাহ, তোমার হাবিব বলছে আজকের রাত্রিতে তুমি প্রথম আসমানে নেমে এসেছো। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি প্রথম আসমানে চলে এসেছো। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা যা চাইবে আল্লাহ তুমি তাই দান করবে। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিদের মনে বাসনা তুমি পূরণ করে দাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিদের মনে কি আশা আল্লাহ তুমি ভালো জানো। রব্বুল আলামিন, আয় আল্লাহ, কি প্রয়োজন তুমি ভালো জানো। রব্বুল আলামিন, মেহেরবানি করি আল্লাহ তোমার বান্দা বান্দিদের সমস্ত মনের নেক নেক আশাগুলো, নেক নেক মাকসুদগুলো তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, যারা অসুস্থ আছে সুস্থতা দান করে দাও, শেফায়ে কুল্লি নসিব করে দাও, হায়াতে তৈয়বা দান করে দাও। আয় আল্লাহ, যারা অভাবগ্রস্ত আছে আয় আল্লাহ অভাব অনটন দূর করে সচ্ছলতা দান করে দাও। আয় আল্লাহ, হালাল রুজি কামাই করার তৌফিক দান করে দাও, কামাইতে বরকত দান করো। রব্বুল আলামিন, আয় আল্লাহ, যারা অসুস্থ আছে আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, শিফায়ে কুল্লি নসিব করে দাও, হায়াতে তৈয়বা দান করে দাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি কি বলবো মাবুদ, তুমি অন্তর্জামী আল্লাহ, যার যার অন্তরের খবর তুমি সমস্ত খবর তুমি জানো। রব্বুল আলামিন, আয় আল্লাহ, মেহেরবানি করিয়া আমাদের দোয়াখানাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحابه أجمعين. آمين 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 بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.